সকাল হতেই আমি আর শ্রাবণী সমৃদ্ধিকে নিয়ে একটু বেরিয়েছিলাম, তার ফাঁকে একটু বাজারেও গেছিলাম, কারণ আজ দেশের বাড়ি থেকে বাবা আসছে। বাবা একটু কাজে গেছিলো দেশের বাড়িতে, অনেকদিন নেই ছিল দেশের বাড়িতে, তাই আজ একটু ইলিশ পার্টি করার ইচ্ছা আছে। তা বাজার থেকে কিছু ইলিশ মাছ আমরা নিয়ে নিয়েছিলাম। তা ফেরার পথেই একটা ডাব দোকান দেখে দাঁড়িয়ে সমৃদ্ধিকে একটা ডাব খাওয়ানোর চেষ্টা করলাম বটে, কিন্তু ও যেটা করে খাবো না খাবো না করে যাচ্ছিলো। শ্রাবণী এক প্রকার ওকে জোর করেই কিছুটা ডাবের জল খাইয়েছিল, কিন্তু আর খেলো না। পরে আমি আর শ্রাবণী দুজনে মিলে সেই ডাবটা খেলাম।
অল্প একটু খা, তারপর আর খেতে হবে না। ওই দেখ স্ট্রটাকে চেবাচ্ছে দেখো।
বাড়ির সামনে চলে এসেছি, বাইকের আওয়াজ পেয়েই বাবা দেখি ছুটে যাচ্ছে। সমৃদ্ধিও এতদিন পরে দাদুকে দেখে আনন্দে দাদুর কোলে উঠে পড়লো। দেশের বাড়ি থেকে কাকিমা অনেক পিঠে পাঠিয়েছে, আর বাবা যেহেতু একলা আসবে তাই জন্য বাবার সাথেও ললনা এসছে, মানে ছোট কাকার বড় মেয়ে। ঢাকনা খুলে দেখলাম অনেক পিঠে পাঠিয়েছে কাকিমা আমার জন্য। বিকেল হতেই একটু মনটা খাই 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 করছিল, তা দোকান দিয়ে একটু ফিশ ফ্রাই কিনে এনেছিলাম সবাই মিলে খাবো বলে।
পেঁয়াজ খেতে খুব ভালোবাসে,
এমা ফিশ ফ্রাইটা খা। হ্যাঁ ওইটা খাবি তো, তুই পেঁয়াজ খাচ্ছিস শুধু, কি আশ্চর্য।
আবার পেঁয়াজ আমার এত পেঁয়াজ, এত পেঁয়াজ খাচ্ছে।
হ্যাঁ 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 আবার দেখাচ্ছিস।
আচ্ছা খা খা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে খা।
আর ওই দেখো মিউ আর চুটকির অবস্থা দেখো, চুটকি দেখো
চুটকি
কি করতে লজ্জা পেয়ে গেছে। ওদিকে গুলু এসেছে।
আজকের এই ছোটো ব্লগটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।